আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর বায়েজিদ বোস্তামী থানা ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সর্বস্তরের জনসাধারণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ বেলাল, সঞ্চালনায় করেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আসগর হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি ও মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম আবু ফয়েজ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক সভাপতি আবদুল্লাহ আল হারুন। আরও উপস্থিত ছিলেন আসগর হোসেন, মুবারক হোসেন, এস এম মহসিন, মোহাম্মদ ফোরকান, দিলীপ মুহুরী, মোহাম্মদ জাহেদ হোসেন, ওয়াহিদুল ইসলাম, এস এম আলী, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ নুরুল ইসলাম, জসিমউদ্দিন, বি এ হামি, আব্দুর রহিম, লাদিম তালুকদার, শাহেদ তালুকদার, সুমন, কায়েস ওয়াকি, মোহাম্মদ শরীফ মাহবুব, আজম খান, নাজিমুদ্দিন, ওসমান, হারুন টেন্ডল, আনোয়ার টেন্ডল, মোহাম্মদ সেলিম, তারেক আজম, জাহেদ, ইউনুস, শহীদুল, সোহেল, বেলাল, জাহেদ, রিজওয়ান, কামরুল, ফারুক, তুষার, সাদ্দাম, রিপন, মুসা, সোহান, হাসান, রুবেল, শাহ আলম সহ আরও অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Tanjila Media, আমরা আছি নতুনত্বের সন্ধানে।